আহ, কি স্বাদ, সেই স্বাদ। ওই কিরে কিরে, মধু মধু। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দর্শক, আপনারা অনেকেই শুনেছেন কাজু বাদাম সম্পর্কে, কিন্তু কাজু বাদাম গাছ আপনারা এখনো দেখেননি। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কাজু বাদাম গাছ। এই যে দেখছেন কাজু বাদাম, এখানে প্রথমে দেখেন বাদামের মতো একটা ফল হয়ে থাকে, তারপরে উপরে দেখতে পাচ্ছেন কিছু ফুল আসে এবং বিভিন্ন রঙের হয়ে থাকে এবং হুবহু দেখতে জামরুলের মতো। সো আজকে আমি আপনাদেরকে পাকা কাজু বাদাম আমি খেয়ে দেখাবো। কন্টিনিউ আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। তো দর্শক দেখতে পারছেন কাজু বাদাম গাছে কি পরিমাণ ফুল এসেছে। শুধু ফুল নয়, এখানে সবুজ বর্ণের যে ফলগুলো দেখতে পারছেন এটা কাঁচা ফল। এখানে এই গাছে কিন্তু অনেক পাকাপোক্ত ফলও দেখতে পারবেন। এই যে দেখতে পারছেন এটা কিন্তু হলুদ বর্ণের পাকা ফল, এটা পেকে গেছে। তো এই কাজু বাদামের রয়েছে অনেক উপকারিতা। এই বাদামে কোনো কোলেস্টেরল বা ক্ষতিকরণ উপাদান নেই, কিন্তু হৃদযন্ত্রের জন্য উপকারী চর্বিতন্ত্র, প্রোটিন আর অর্জিনি নামের উপাদান থাকে, যা হৃদযন্ত্রকে সুস্থ ও সবল রাখে। কাজু বাদামে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। কাজু বাদাম নিয়মিত খেলে শরীর খনিজের চাহিদা পূরণ হয়। এই গাছটি আমাদের বাংলাদেশে খুব কম দেখা যায়। আমি মালয়েশিয়ার একটি মসজিদের পাশে এই গাছটি দেখলাম। আমি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন, আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, এখন আমি আপনাদেরকে এই গাছের পাকা ফল খেয়ে দেখাবো। দর্শক, মৃদু বাতাসে দেখেন উপর থেকে একটি পাকা পুস্তক ফল নিচে পড়ে আছে। এটা আমি আজকে আপনাদেরকে খেয়ে দেখাবো। বিসমিল্লাহ। আহ, কি স্বাদ, সেই স্বাদ, মধু। ওই কিরে কিরে, মধু মধু।